আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আর একটু বেশি আছি ভালো, কারণ ও আর নতুন বছরের উপলক্ষে সবাই আজকে আমরা একসাথে বসে খাবো। এখন পুরন বছরকে বিদায় দিয়ে দেব। আসলে পুরন বছরের জন্য অনেক কষ্ট লাগতেছে। দুই হাজার ছাব্বিশ সালকে আপন করে নেব। দুই হাজার ছাব্বিশ সালের প্রত্যেকটা মুহূর্তগুলো, প্রত্যেকটা দিনগুলো আমাদের ভালো কাটুক, সবাই এভাবে ভালো ভালো দিন কাটুক, সবাইয়ের মুহূর্তটা ভালো কাটুক, ওইটা আমরা চাই। এখন আমরা এখানে প্রথমে সব খাবার সামনে নিয়ে আমার ছেলে বলল যে সাতজিল আর কি বললো একটা পাইতে দিয়ে দিই মুরব্বীদের নামে। তো আমরা এই জন্য মোনাজাত ধরে বসে আছি, যার যার মতো। কে কি চাইয়ে নিল জানি না, আমরা তো আমাদেরটা চাইয়ে নিলাম। এখন বে কি চাইছে আল্লাহ জানে, আমি জানি না। বে নাকি নতুন বছরে নতুন করে বিয়ে টিয়ে করতে চাচ্ছে, এটাও বুঝতেছি না। আমাদেরকে তো বলে নাই মোনাজাতে কি বলছে, এটা এটা আমরা ধরে নিলাম আর কি, চিন্তা করলাম ওইটাই। আর বে মাথার চুলগুলা আমি এখানে বলে রাখছি, আমি বলছি এই চুলগুলো তাড়াতাড়ি গুঁজে দিতে হবে, নাহলে বেয়ের বিয়ে করা হবে না, নতুন বছরে নতুন করে বিয়ে করা হবে না। এই তো বিয়ে চুল যেতে যেতে আমি দেখছি গত বছর একটু কম ছিল, এখন ছাদটা আর বড় বড় হয়ে গেছে। এই টেনশন আমি আরেক টেনশন আছি, আমার জামাই টেনশন করতেছে, চুল খোঁজাখুঁজি শুরু করে দিছি এখন আমরা। তালহার জন্য তো চিন্তা করে রাখছি, এটা আর বলতে হবে না, তালহা তুমি চিন্তা করিও না। এখন আমরা এটাই আর কি যেটা বললাম, মাঝখানে একটু দুষ্টুমি করলাম, সবাই একসাথে বসছি তো আমাদের অনেক ভালো লাগতেছে একসাথে বসে। যে আমার এই যে বেকে নিয়ে দিচ্ছে, বেনকে বেন দূরে যে সেজন্য বেনকে নিয়ে দিতে পারতেছে না, ওইটাই আর কি। বেন দূরে করে বসাতে বে অনেক চেষ্টা করতেছে বেনকে নিয়ে দেওয়ার জন্য। আপনারা আবার এটা বলি না নতুন বছর তো এখন দেরি আছে, দেরি নাই, আসি গেছে তো নতুন বছর আসি গেছে, এখন থেকে শুরু করছি আর কি আমি কথা, নাইলে এত কথা শেষ করবো কেমনে, শেষ তো করতে পারবো না। কষ্ট লাগতেছে আসলে, এই পুরন বছর যেটাই চলে যাচ্ছে আমাদের জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, এটার জন্য অনেক কষ্ট লাগতেছে, কষ্টটা খুবই কষ্ট লাগতেছে আসলে। এটা দেখাচ্ছি না আর কি, কান্না করলে তখন বুঝতেন আপনারা, কান্না করতে পারতেছি না। এই যে আমি এখানে এই যে কি ফিন্নি আর কাস্টার্ড এগুলাই বানাইছি, খুব মজা হয়েছে আমার কাস্টার্ড খেয়ে নাকি মানুষ পাগল হয়ে যায়, এখন অনেকজন ভালো হয় নাই, পাগল হয়ে গেছে। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করিয়েন, আপনাদের জন্য দোয়া রইল, বেশি বেশি দোয়া করবেন। বিশেষ করে আমার বেশ চুলগুলো যেন উঠে যায়, এটার জন্য আপনারা দোয়াই দোয়া দেখাই যেন চুলগুলো উঠে যায়, ওইটাই আপনার আপনাদের কাছে হ্যাঁ, চুল গজায় যাওয়ার জন্য এটা আপনাদের কাছে দোয়া চাই চাচ্ছি বেশি করে। এই তো চা খাওয়াচ্ছি এখন আমি, রাত বারোটার পর হয়েছে, গরম গরম চা দিচ্ছি বেইকে আর আমার বেয়ের পাশে। ও আমরা তো চিনেন, এটা কি কি পরিচয় করে দেবো, এটা দেখে আমাকে চিনেন, আমাকে তেমনি চিনেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। ওইদিকে আমরা যে ছবি উঠাবো সবাই মিলে, এদিকে জাতীয় সঙ্গীত টঙ্গীত গেয়ে ফেলবে সবাই মিলে, এটাও শুনবেন। তো শুনে এখন আপনারা কি করবেন, দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। দোয়া করবেন আমাদের জন্য সবসময় যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।